Santali Beat Channel present.
আমি জামবনির কুড়িপাড়া শিবু কৈরির বেটি সাজলি বটে। কাগজওয়ালারা বললে, উম অতটুকুন বললে খাবে কিনে, তুমি এবারকার মাধ্যমিকে প্রথম হয়েছ, তোমাকে বলতে হবে আরও কিছু। টিভিওয়ালারা বললে, তুমি খেত মজুরের মাইয়া, তুমি কি করে কামিন খাটে মাধ্যমিকে প্রথম হলে বলো দেখি, সেটা তোমাকে বলতে হবে খুলে। পঞ্চায়েতের অনি বৌদি, প্রধান, উপপ্রধান, এমএলএ, এমপি সবাই একবারই হামলে পড়লো আমাদের মাটির কুড়া ঘরে। জামবনি স্কুলের হেডমাস্টার কোন বিহান বেলায় টিনের আঙুর খুলে হাঁকে ডাকে ঘুম ভাঙায় খবরটা যখন প্রথম শোনালে, তখন মাকে জড়ায় শুয়েছিল মামি। কুড়া ঘরের ঘুটঘুটা আঁধারে হেডমাস্টারকে দেখে মায়ের পাড়া আমিও চোখ কষলে হা হয়ে ভাললেছিল, এ কি স্বপন দেখছি নাকি? স্যার বললে, এটা সফল লয়, সফল লয়, সত্যি বটে। কথাটা শুনি কাঁধে ভাসই দিছিল আমরা দুমা বেটি। আজ বাপ বেঁচে থাকলে মানুষটাকে দেখাতে পারতাম, আমি দেখাতে পারতাম বহুত কিছু। আমার বুকের ভিতরে যে তেজালো ঝঞ্ঝা বাতিটা জ্বালে দিয়েছিল মানুষটা, সেই বাতিটা আজকে কেমন আমাদের কুড়া ঘরটাকে ভালো করেছে সেটা দেখাতে পারতাম। আপনারা বলছেন বটে, কথাটা শুনতে কিন্তু খুব ভালো। তোমাদের মতন মেয়েরা যদি উঠে আসে তাহলে আমাদের গোটা দেশটাই উঠে আসে, কিন্তু উঠে আসার রাস্তাটা যে এখনো তৈয়ার হয় নাই। খাড়ে পাহাড়ে ওঠা যে কি জিনিস, বহুত দম লাগে, বহুত তেজ লাগে। জামবনের কুইরিপাড়া শিবু কৈরির বেটি সাজলি, যখন তাকে হুঁশ হয়েছে তখন তাকে শুনে আসছি বিটি না মাটি। ঠাকুরমা বলতো, পরের ঘরে হিসাল ঠেলবে তার আবার লেখা পড়া। গায়ের বাবুরা বলতো, তুমি কুইরিপাড়া বিটি ছিলা, তোর কামিন খাটা ছাড়া গতি কি? বাপ বলতো, দেখ সাজলি, মন খারাপ করলি তো হারে গেলি, শুন যে যা বলছে বলুক সব কথা, এক কানে সীমালে আর এক কানে বার করে দিবি। তখন আমাদের বাবু পাড়ার কুচিল দেখারার ঘরে কামিন খাটতক মা। ক্ষয়রোগের তাড়সে মায়ের গতরটা ভাঙে নাই অতটা, মাঝে মাঝে জ্বরটার আসতো বটে। জ্বর আনলে মা চুপচাপ একনাতে তালাই পাতে শুয়ে থাকতো। মনে আছে সে ছিল এক জাড়কালের সকাল, রোদ উঠেছিল ঝলমলানি, ঝিঙা ফুলা রোদ। আমি সে রোদে পিঠ দিয়ে গা দুলাই পড়ছিলাম ইতিহাস, ক্লাস সেভেনের সামন্ত রাজাদের ইতিহাস। দেগরাকিনি লোক পাঠাইছিল বার কতক, মায়ের জ্বর, সে তারা শুনতে নাই চাই। আমাদের দিদি বুড়ি তখনও বাঁচে। কুলতলায় বসে ছেঁড়া কম্বল মুড়ি দিয়ে বিড়ি ফুঁকছিল বুড়ি। শেষতক বুড়ি সেদিন পড়া থাকে উঠেই মায়ের কাজটুকুন করতে পাঠাইছিল বাবু ঘরে। পুরানো ফটক ঘেরা উঠান, অত বড় দরদালান, অত বড় বারান্দা, সব ঝাটপাট দিয়ে সাফ সুতরা করে আসছিলাম চললে। দিকরাগিন্নি নাই ছাড়লে এক গাদা এঁটো কাটা জুতা বাসন আমার সামনে আনে ধরলে। বললাম, তোমাদের জুতা বাসন আমি ধুতে নাই পারবো। বাবুগিন্নি সে কি রাগ, কি বললি আর একবার বল দেখিনি, যতটুকু মূলায় তত বড় কথা। জানিস তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই আমাদের জুঠা বাসন ধুয়ে আত্মকাল গুজাবে গেল, আর তুই বললি জুঠা বাসন ধুতে লাগতে। বললাম, হুম, তোমাদের জুঠা বাসন আমি ধুতে লাগবো, তোমরা লোক দেখে লাও, আমি চললাম। কথাটা বলে গট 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 করে বাবুগিনের মুখের সামনে আমি বেড়াই চলে আসছিলাম। তারপরে শিলি কি কাণ্ড, কি ঝামেলা। বেলা ডুবলে মা তোদের ধান কাটে, বাপ ঘরকে আলে, দু পাতা লেখাপড়া করা লাতনি ছোট মুখে বড় থুতির কথা। সৎকাহন করে বলেছিল দিদি বুড়ি। মা কোনো রাগ কাড়ে নাই। আগুন মাসের সন্ধ্যাবেলায় একনাতে আগুন জ্বালে গা হাত পা সেকছিল মা। এক মাথা ঝাঁকড়া কালো চুল, ঝাঁকানো বাপের পেটানো মাথার মুখটা ঝলকে উঠেছিল আগুনের আঁচে। বাপের অমন চেহারা আমি কোনোদিন দেখি নাই। বাপ সেদিন মা আর দিদি বুড়ির সম্মুখে আমাকে কাছে ডাকে, মাথায় হাত বুলাই গমগমা গলায় বলেছিল, যা করেছিস বেশ করেছিস। শুন, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই করেছে কামিনগিরি, বাবু করে গতর খাটাই খাইছে, তাতে হয়েছেটা কি, তাতে হয়েছেটা কি? এই কথাটা মনে রাখবি সাজলি, তুই কিন্তু কামিন হওয়ার লাগে জন্মাস নাই। যত বড় লাটসাই ভোগ কেনে নে, কারু কাছে মাথা নোয়াই লিজে তেজ বিকাবি নাই। এই তেজটুকুনের লাগে লেখাপড়া শেখাচ্ছি তোকে, না হলে আমাদের পাড়া হাবাতা মানুষের ঘরে আর আসেটা কি? আমি জামবনির কুইরি পাড়া শিবুকরির বেটি সাজলি। কবিতা সেই ক্লাস সেভেনের কথা ভাবতে যাইয়ে কাগজওয়ালারা টিভিওয়ালাদের সামনে এখন কি যে বলি। তালপাতার রদ দিয়ে ঘেরা কবুরলতার আগনাতে লোকে এখন লোকাকার, তার মাঝে বাঁশি বাজায় জিপ গাড়িতে চাপে আগু পিছু পুলিশ লিয়ে মন্ত্রী আলেক ছুটি। কোথায় সাজলি কুইরি, কোথায়? বলতে বলতে বন্দুকধারী পুলিশ নিয়ে সোজা আমাদের মাটির কুড়া ঘরে। স্যার বললে, প্রণাম কর সাজলি, প্রণাম কর। মন্ত্রী তখন পিঠ চাপড়ালে, পিঠ চাপড়াই বললে, তুমি কামিন খাটে মাধ্যমিকে প্রথম হয়েছ, তোমাকে দেখতে এলুম।
সত্যি বড় গরিব অবস্থা বটে। তোমাদের মতন গরিব ঘরের মেয়েরা যাতে উঠে আসে তার লাগে তো আমাদের পার্টি, তার লাগে তো আমাদের সরকার। নাও দশ হাজার টাকা চেকটা এখন নাও, শোনো আমরা তোমাকে আরও টাকা তুলে দেবো, আরও ফুল দেবো, সম্বর্ধনা দেবো। এই টিভির লোক, কাগজের লোক কারা আছেন এদিকে আসুন। অক্ষণি ছোট বড় কত রকমের ঝলকে উঠলো ক্যামেরা, ঝলকে উঠলো মন্ত্রীর মুখ। না না মন্ত্রী লয়, মন্ত্রী লয়, ঝলকে উঠলো আমার বাপের মুখ। গনগনা আগুনের পাড়া, আগুন মানুষের মুখ। আমি তখনই বলে উঠলাম, না না এই টাকা আমার নাই লাগবে, আর আমাকে যে ফুল দেবেন, সম্বর্ধনা দিবেন, আরও দিদার টাকা তুলে দিবেন, তাও আমার নাই লাগবে। মন্ত্রী তখন ঢোক গিললে, গায়ে সেই দিগরাগিন্নির বড় বেটা, সে এখন পার্টির বড় নেতা। ভিড় ঠেলে সে আসছে, বললে, কিনে কি হয়েছে রে সাজলি? তুই তো আমাদের ঘরে কামিন ছিলি, বল তোর লাগে আমরা কি করতে পারি, বল তোর কি লাগবে সেটা খুলে বল। বললাম, আমার পাড়া শয়ে শয়ে আরো অনেক সাজলি আছে, আরো শিবুকুরির বিটি আছে। গা গ্রামে তারা যতদিন অন্ধকারে পড়ে থাকবে, তারা যতদিন লেখাপড়া লাগে কাঁদে বলবে, ততদিন কোনো বাবুর দয়া নাই লাগবে। শুনছেন আপনারা? ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে।